জীবনে সফল হওয়ার জন্য বা স্বপ্ন পূরণের জন্য অনেক বড় কিছু চেঞ্জের দরকার পড়ে না। যদি ছোট্ট ছোট্ট কিছু জিনিস সুইচ করো বা নিজের মধ্যে ইনক্লুড করো বা কাজের মধ্যে ইনক্লুড করো, তাহলে কিন্তু খুব ইজিভাবে খুব সহজে সেগুলো কমপ্লিট করা যায়। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো। Creative vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. সুন্দর সাজানো গোছানো সংসার প্রত্যেক হোমমেকারেরই একটা স্বপ্ন, জানো তো, কিন্তু সেগুলোকে মেনটেন করাটা কিন্তু খুব কষ্টকর। খুব সহজে নিজের হাতে কিভাবে সেগুলোকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেসব নিয়ে আজকের ব্লগে থাকবে আলোচনা। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। যারা নতুন ইউজার আজকে ফার্স্ট টাইম দেখছো আমার ব্লগটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিও। জানো তো এখন বৈশাখ মাস, রোজই প্রায় বৃষ্টি ঝড় এসব লেগে আছে। আর এই শখের আমার উইন্ডো গার্ডেন, সেখানে জানলায় যে টবগুলো তার মাটি পড়ে পুরো জানলাটা নোংরা। কি আর করা যাবে, শখের জিনিস, তার পরিচর্যা তো করতেই হবে। সেগুলো একটু সকালবেলা ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। বিশেষত জানো তো, যখন বাড়িতে কেউ না থাকে, ঘরবাড়ি ফাঁকা থাকে, তখন যদি ডাস্টিংয়ের কাজটা করা যায় না, ওটা অনেকটা হেল্পফুল হয়। কারণ মাথাটা ঠান্ডা রেখে জিনিসপত্র পরিষ্কার করে সেগুলোকে আবার অর্গানাইজ করা যায়। আর বিশেষত আমার ছেলে যখন সকালে স্কুল বেরিয়ে যায়, হাজব্যান্ড অফিসে চলে যায়, তখন আমার ঘর পুরো ফাঁকা থাকে, আর ওই সময়টা আমার কাছে সঠিক সময় মনে হয়। আসলে একার হাতে কাজ করতে গেলে না, কাজগুলোকে নিজের সময় সুযোগ মতো অ্যাডজাস্ট করে নিতে হয়। আগে যেমন ছেলে দেরিতে স্কুল যেত, আগে রান্নার কাজ করতে হতো, এখন ছেলে তাড়াতাড়ি স্কুলে যায়, এখন ওই জন্য ডাস্টিংয়ের কাজটা আগে করে নিই। আর এখন কাটছি করলা, যা তেতো। হ্যাঁ, অনেকেই যারা করলা খেতে পছন্দ করো না, আমিও একসময় করতাম না জানো তো, কিন্তু এখন করতে বাধ্য। আমি যদি না খাই বাচ্চাদের কী করে খাওয়াবো, তাই না? কিন্তু তার জন্য প্রসেস বের করেছি। করলাগুলোকে না ভালো করে একটু নুন দিয়ে চটকে রেখে দেবে, অনেকটা তেতো নষ্ট হয়ে যায়। তারপর ভাজা করো যাই করো, বেশ খেতে বেশ মজা লাগে। আগে আগে মাকে বলতাম করলা দিলেই চক্ষু চড়ক গাছ, বলতাম খাবো না খাবো না, সরাও সরাও। এখন তো আমি নিজেই মা, কাকে আর বলবো? আমি যদি বলি আমার ছেলেরা সেগুলো ঘুরে আমাকে বলবে। রোজকার গতানুগতিক কাজের মধ্যে থেকেও এই এক্সট্রা কাজগুলোর জন্য কিন্তু সময় আমাদেরকেই বার করে নিতে হয়। ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, তার ফাঁকে ভাবলাম আজকে বাম্বু গাছটাকে একটু হাত দিই। অনেকদিন ধরেই করবো করবো ভাবছি, কিন্তু ওই করবো করবো করতে গিয়ে বাকি গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেক গাছই পচে গেছে এর মাঝখানে। সে পচা গাছগুলোকে বাদ দিয়ে গাছগুলোকে একটুখানি আলাদা করে আবার নতুন করে বাঁচ করব।
সময়টা যে কত মূল্যবান সেটা আমরা যারা কাজের মধ্যে থাকি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারি। এই গাছগুলোকেও যদি আজকে সঠিক সময়ের মতো না আলাদা করতাম তাহলে হয়তো গাছগুলোকে আর আমি বাঁচাতেই পারতাম না। এখন একটু স্প্রে করে দিচ্ছি। একইভাবে যদি আমরা আমাদের কাজগুলোকে সঠিকভাবে করতে চাই তাহলে কিন্তু সময় মতো ঘুম থেকে উঠে পড়াটা আমাদের কাছে খুব জরুরি। কারণ যদি সময় মতো চোখ না খুলি তাহলে কিন্তু কাজ সামলানো খুব মুশকিল হয়ে যায়। কারণ কাজ তো আমাদের জন্য বাদ যাবে না, সেগুলো তো সকালে চোখ খোলার পর থেকেই পরপর সিরিয়াল ওয়াইজ রেডি হয়ে থাকে, তাই না? তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকালবেলা তাড়াতাড়ি উঠে কাজে লেগে পড়ো। এখন আমি যেটা করছি, এটা নিয়েছি খাওয়ার সোডা আর ভিনিগার, এটা দিয়ে একটা সলিউশন বানাচ্ছি একটু জল দিয়ে। আজকে আমি আমার যে ঘরের টেডিগুলো আছে সেগুলোকে পরিষ্কার করবো এবং এই সলিউশনটা দিয়ে ঘরে যে ধরো কাপড়ের যেসব ফার্নিচারগুলো থাকে, যেমন সোফা, তারপরে অনেকে তোষক তোষক টোষক এগুলো তো ধোয়া যায় না, যেসব জিনিসগুলো ধোয়া খুব কষ্টকর হয় সেসব জিনিসগুলো কিন্তু এই সলিউশনটা দিয়ে এত সুন্দর পরিষ্কার হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু ওয়েট করো, তোমরাই দেখে নেবে। এক বোন নবনীতা কমেন্ট করেছিল, দিদি ফার্নিচারগুলো কীভাবে পরিষ্কার করবো ছোটো ছোটো টিপস দিও, আমার ছোটো বাচ্চা। আমি একটা কথা বলি জানো তো, যাদের ছোটো বাচ্চা তারা বেশি জিনিসপত্র বাইরে খুলে রাখবে না, বেশিরভাগ জিনিস শোকেস বা আলমারির মধ্যে রাখার চেষ্টা করো। তাতে কি হয়, ঘরটা অর্গানাইজ করে রাখতে তোমাদের সুবিধে হবে। কারণ কি জানো, বাচ্চা নিয়ে হাতে সময় অনেক কম থাকে, কাজ করার বা ঘর গোছানোর সময় পাওয়াই যায় না। যাদের একা সামলাতে হয় তাদের তো আরোই বলো না, আমার এই অভিজ্ঞতা আছে। আমি তখন কী করতাম জানো তো, সমস্ত এইসব টেডি টেডি সব শোকেসে ঢুকে রাখতাম। তার মানে কিন্তু এই নয় যে আমি বাচ্চাদের খেলতে দিতাম না, দিতাম, একটা একটা করে বের করে দিতাম, ওরা খেলতো। যখন পুরনো হয়ে যেত ওটা নিয়ে আর খেলতো না, তখন ওটা গুছিয়ে সরিয়ে রাখতাম, আবার আরেকটা নামিয়ে দিতাম। এতে কি হয় জানো তো, বাচ্চাদের খেলার ইন্টারেস্টটা থাকে। সব খেলনা যদি ওরা একবারে পেয়ে যায় না, তাহলে সেই খেলাগুলো দিয়ে আর খেলার ইন্টারেস্টই থাকে না এবং টাকারও অনেক খরচা হবে, কারণ কি তোমাকে নতুন নতুন খেলনা কিনে দিতে হবে। আর এই টেকনিকটা অ্যাপ্লাই করবে তাহলে দেখবে অনেক কম খেলনা কিনতে হবে। ওই যে খেলনাটা লুকিয়ে রাখলে ওটা আবার যখন দীর্ঘদিন পর তুমি ওকে বার করে দেবে না, ও কত ইন্টারেস্ট সহকারে ওটা নিয়ে খেলবে দেখো। আমি কিন্তু আমার ছেলেদের সাথে এরকম অ্যাপ্লাই করতাম। আর এইসব যে টেডি টেডি যত খেলনা ওদের কিন্তু বার্থডেতে সবাই ওদের গিফট করেছে, আর সেগুলো আমি এরকম সুন্দর গুছিয়ে রেখেছি এবং এগুলো দিয়ে ওরা খেলেছেও, তারপরও এরকম সুন্দর করে এখনও আছে। ঠিক এই টেকনিকগুলো অ্যাপ্লাই করবে। বাচ্চা থাকলে একটু মাদেরকে একটুখানি মানে স্মার্ট হতে হবে আর কি, একটু চালাকি করে কাজকর্ম করতে হবে। দুটো দিন ধরে এমন হাওয়া চলছে, দেখো আমার ঘরের জানলা কিন্তু একদিকে বন্ধ করে রেখেছি, বড় জানলাটা। মাঝে এমন গরম পড়েছিল ভাবছিলাম এসি ছাড়া হয়তো চলবেই না, এরপরে নেক্সট হয়তো এসি কিনতে হবে, কিন্তু এখন পাখা বন্ধ করে থাকতে হচ্ছে, এত হাওয়া। এই জন্যই আমার এখানে এসির খুব একটা দরকার পড়ে না, ওই প্রথম প্রথম কয়েকটা দিন মনে হয় যখন অতিরিক্ত গরমটা পড়ে। স্নান টান কমপ্লিট করে নিয়েছি।
সকাল থেকে সেভাবে নিজের দিকে দেখবার মতো সময় হয় না, কারণ আমরা যারা হোম মেকার তাদের সকালের দিকটাই কিন্তু চাপটা থাকে বেশি, কারণ রান্নাবান্না করা, ঘরদোর গোছানো, পরিষ্কার পরিপাটি করা, তারপর যখন স্নান ধান করে আসার পর কিন্তু একটা ফ্রেশ একটা টাইম থাকে, কিন্তু সেই টাইমটার মধ্যে 10-15 মিনিট কিন্তু টাইম নিজের জন্য অবশ্যই রাখা উচিত। আমি রাখি। এই সময় আমি আমার নিজের স্কিন কেয়ার করি, কিংবা নিজের ভালো লাগা কিছু রিল্যাক্সের গান শুনি, কিংবা একটু বসে নিজের মতো করে সময় কাটাই। কিছু কিছু সময় না নিজের মতো করে একটু রাখতে হয়, যেখানে নিজের সাথে কথা বলা যায় বা নিজের মতো করে কিছু চিন্তা ভাবনা করা যায়। এখন জানো তো বর্তমান সময়টা কিন্তু প্রেজেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট। সে তুমি ঘর বাড়ি বলো, নিজেকে বলো, পড়াশোনার ক্ষেত্রে বলো, যে কোনো জায়গায় প্রেজেন্টেশনটা কিন্তু খুবই জরুরি।
ব্যাস হয়ে গেল স্কিন কেয়ার। এইটুকু প্রত্যেকদিন করতে পারলেই অনেক যথেষ্ট, আর কিছু হোক চাই না হোক, এইটুকু সময় বের করাটা খুবই জরুরি।
এই জায়গাটা সব থেকে বেশি ইউজ হয় আমার, এই কসমেটিক এরিয়া, সাজাগোজার জায়গাটা। প্রায় রিল শ্যুট, হ্যানা ত্যানা, তারপর বিয়েবাড়ি, এইসব অকেশানে আর ইউজ করে জায়গা মতো যতই রাখি না কেন তাও ঘেটে যায়। তো আমি যখনই অ্যারেঞ্জ করি জায়গাটাকে একটু নতুনভাবে সাজানোর চেষ্টা করি, যাতে আমার কাজটা খুব ইজি হয় আর কি পরবর্তী সময়। এইটা ড্রেসিং টেবিল অর্গানাইজেশনের ক্ষেত্রেও তোমরা আমার ভিডিওগুলো যদি আগে চেক করো দেখতে পাবে। তবে একটা জিনিস বলবো জানো তো, যদি তুমি 365 দিন তোমার বাড়ির প্রত্যেকটা সেকশান, বাড়িতে অনেকগুলো সেকশান থাকে, যেমন বেডরুম, ডাইনিং রুম, রান্নাঘর, সিঁড়ি, ঠাকুরঘর, প্রত্যেকটা সেকশানেই যদি অল্প অল্প করে কিছু কিছু অংশ পরিষ্কার করো না, তাহলে এই 365 দিনে যদি তোমার এই অভ্যেসটা মেনটেন করে রাখো, তাহলে তোমার বাড়িঘরের নোংরা কখনোই থাকবে না। কারণ একদিক থেকে পড়বে আরেক দিক থেকে পরিষ্কার হতে হবে। আজকের ব্লগটা যদি শুরু থেকে ফলো করে থাকো, দেখবে আমার বাড়িরও প্রত্যেকটা সেকশানই কিন্তু আজকে আমি কিছু না কিছু অংশ ক্লিন করলাম। আর এটা আমার ডেলি রুটিন, এমন নয় যে আজ করেছি আবার এক সপ্তাহ বসে যাব, না, এটা করলে কখনোই হবে না। সার্কেল ওয়াইজ তোমাকে এই কাজটা 365 দিনই করে যেতে হবে। তাহলে একার হাতে কিংবা ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে ঘর বাড়ি পরিষ্কার রাখা, যত্ন করে গুছিয়ে রাখাটা কোনো চাপের কাজ হবে না। যখনই যে কাজটা করি না কেন তার আগে যদি একটু একটু ভাবনা চিন্তা করি, যেমন দেখো আজকের সেকশানটা দেখো, পুরো পারফিউমের একটা সেট, ব্রাশারের একটা সেট, নেল পালিশের একটা সেট, তারপরে ধুত বাবা মনে আসে না, ফাউন্ডেশনের একটা সেট।
মেঘ ডাকছে, গাছগুলোকে সব এখানে নিয়ে এলাম।
রুমের ভেতরে থাকে তো, ওই জন্য বৃষ্টিটা আসবে নিখাত, মানে যেরকম অন্ধকার করেছে চারপাশটা, এক্ষুনি আসলো বলে আর কি, ওই জন্য ওদেরকে দিয়ে গেলাম। একটু করে ভালো করে স্নান দান করে নিই।
ঘরের মধ্যে থাকা গাছগুলো না একটু বর্ষা আসলে এরকম বাইরে বের করে দিলে ওরাও না প্রাণ ফিরে পায়। যতই আমরা জল দিই, সার দিই, যাই দিই, তবে প্রকৃতির ছোঁয়ার একটা আলাদাই সৌন্দর্য আছে, সেগুলো বৃষ্টিতে ভেজার পর গাছগুলোকে দেখলেই বুঝতে পারা যায়। ওই দিয়ে গেলাম কয়েকটা, সবগুলো আনিনি, আবার যদি ঝড় ঠাড় হতো সব তো ফেলে ঠেলে আবার লন্ডভন্ড, বাকিগুলো থাক, পরের বার বৃষ্টি আসলে।
আজকের ব্লগটা চলো এখানেই এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বৃষ্টি কার কার হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এনজয় করো বৃষ্টিটা, প্রথম বৃষ্টি বলে কথা এই গরমের পর আর কি। যাই হোক, আজকের মতো আসি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।